এই ছেলেগুলো আমার আপনার ভারতীয় সেনাদল, যুদ্ধ নামক মারণ ব্যাধির ওরা আসল সেবা দল। ওই ছেলেগুলো সদ্য বিবাহিত, কেউ বা বাগদত্ত, কারো মা বাবা অনাথ হয়ে খোঁজে খোকার অস্তিত্ব। জঙ্গলি রংটা বড্ড কাছের, স্বপ্নেও চোখে ভাসে। কাঁধে বন্দুক, কাটা তার বেড়া, পাছে শত্রু আসে। এই ছেলেগুলো আমার আপনার ভারতীয় সেনাদল, লক্ষ্য আঘাতেও যায় না থামানো, গুলি বর্ষণ অবিরল। রক্ত ওদের শিরায় বহে, ধমনী ছিঁড়ে যায়, জঙ্গলি রংটা রক্তের রঙে লাল রং হয়ে যায়। খিদে তেষ্টায় শুকনো গলা, চোখের দৃষ্টি ঝাপসা, তবুও মা ভই মা ভই রবে, ওরা বাঁচাবেই দেশটা। ছেলেগুলো দেখুন আমার আপনার ভারতীয় সেনাদল, অকুতোভয় জওয়ান ওরা, ওরাই দেশের বল। ওদের জন্য কাঁদছে বিধবা, শিশুটি পিতৃহারা, ওদের জন্য চোখের জলে মা বাবা সন্তান হারা। কফিনবন্দি কয়েকজন ফিরিল যে যার ঘরে, কাঁধে বন্দুক হামাগুড়ি দেয় কয়েকজন যুদ্ধস্থলে। জাতীয় পতাকা, অশোক স্তম্ভ, ছেলেগুলো নির্ভীক, জল স্থল নভ সেনাদল ওরা, স্যালুট বীর সৈনিক।